মফিজ আঙ্কেল ও maisa ভাবি তারা খোলা আকাশের নিচে মেঘনা নদীর পাশে সুন্দর মুহূর্তে তারা রোমান্টিক মোডে আছে। চলুন বাকি ভিডিওতে দেখে আসি। দশবাঁকা টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এমন একটা কাপড়কে আপনাদের সাথে পরিচয় করে দেবো, তাদেরকে কম বেশি সবাই চেনে। তারা হলো বাংলাদেশের সেলিব্রিটি। তারা দুইজন হলো মফিজ আঙ্কেল আর হলো maisa ভাবি। চলুন তাদের সাথে পরিচয় হওয়া যাক। এই যে আসসালামু আলাইকুম মফিজ আঙ্কেল, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাবি দি ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। হ্যাঁ কি কইলা? মিয়া, তুমি আমার আঙ্কেল ডাহো, আমার বউ তুমি ইয়া ভাবি ডাহো। হ্যাঁ
আঙ্কেল, maisa পরে তো সারা বাংলাদেশ সবাই ভাবি ডাকে, তাহলে আমি ডাকলে সমস্যাটা কি?
তুমি না ফাইজলামি করতে আছো? এটা কি বাংলাদেশের সবাই সম্পদ? সবাই ভাবি ডাহে, এরকম কথা? ধরো মিয়া, তোমরা খালি আমার পার্সোনাল বিষয় নিয়ে টানাটানি করো। আমার পেড হইছে নাকি কার পেড হইছে এটা নিয়ে টানাটানি করো। পার্সোনাল জিনিস নিয়ে সমালোচনা করো। আমার পেড হইছে না আমার বউয়ের পেড হইছে এটা নিয়ে সমালোচনা করো। মানুষ যে 13 বছরের সিঁড়ি বাগাইলে জায়গা হিটা লইয়া তো তোমরা কোনো সমালোচনা নাই। খালি আমরা বৈধভাবে বিয়া করছি, আমরা এটা লইয়া তোমরা খালি সমালোচনা। তোমরা খায়া দায় আর কোনো কাম নাই, বাংলাদেশের মানুষ তোমরা খায়া দায় আর কোনো কাম নাই না। সোশ্যাল মিডিয়াতে কারে কেমনে পচাই পারবা খালি সে চিন্তা করো না।
আপনারা ভিডিওটি সিরিয়াসভাবে নেবেন না, আনন্দ দেওয়ার জন্য Jowel On Fire Facebook পেজের সাথে।